আমার জন্ম পাহাড়ে। পাহাড়ি মানেই আপনারা চিনতেন। আমার চেহারা লোক যারা আছে, এরা আপনাদেরকে প্রত্যেকে চিনতেন যে চাকমা, মারমা কিংবা ত্রিপুরা। আর এদিকে সমতলে যদি হয় সাঁওতাল, গারো, হাজং, ওদেরকে চিনতেন। এই যে এই জাতির বাইরে পাশাপাশি বাঙালি আছে। এই যে এই তিন চারটা জাতির বাইরে Bangladesh এ আরও যে 50টা জাতিসত্তা আছে, এটা আপনারা কেউ চিনতেন না। চিনতেন কি? চিনতেন না। তাহলে চেনায়নি কেন? এই 53 বছরে অনেক সরকার এসেছে, বিএনপি এসেছে, কি বলে, আওয়ামী লীগ এসেছে ক্ষমতায়, কিন্তু ওরা তো আমাদেরকে চেনানোর চেষ্টা করেনি। যেমন ব্যক্তিগতভাবে আমি বলি, আমার জাতির নাম হচ্ছে শাক জাতি। শাক জাতির নাম কি আপনারা কখনো শুনেছেন? গুগলে সার্চ করেন শাক্য বংশের ইতিহাস, তাহলে গুগলে আপনি আমার ইতিহাস খুঁজে পাবেন। কিন্তু আমি Bangladesh এ একমাত্র বান্দরবান জেলা নাইক্ষ্যংছড়ি উপজেলা 6000 জাতির বসবাস আমরা এখন। এরকম আমার মতো আরো অনেক আছে, খিয়াং আছে, বম আছে, হাজং আছে, লুসাই আছে, ত্রিপুরা আছে, গারো আছে, ম্রো আছে, এরকম অনেক জাতি আছে আমার এ পাহাড়ে। কিন্তু আমার এই পাহাড়ে যে 1997 সালে 2রা ডিসেম্বর যে চুক্তি করা হয়েছে, এই চুক্তিতে পাঁচটা জাতির নাম উল্লেখ করা হয়েছে। প্রথমত চাকমা, এরপরে মারমা, ত্রিপুরা, এরপরে হচ্ছে আপনার ম্রো এবং তঞ্চঙ্গা জাতি, পাঁচটা জাতির নাম উল্লেখ করা হয়েছে। এই পাঁচটা জাতির বাইরে আরো সাতটা জাতি আছে। এর মধ্যে সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে বাঙালি জাতি। বাঙালি জাতিকে বলা হয়েছে অ-উপজাতি এবং বাঙালি জাতির বাইরে অন্যান্য জাতিসত্তাগুলোকে এক নামে পরিচয় দেওয়া হয়েছে, ওরা উপজাতি। এখন ভাই, আমরা তো উপজাতি না। তাহলে এই যে এই ধরনের বিভাজন করে আমাদেরকে যে আলাদা করে রাখা হয়েছে, একমাত্র এটাই দায়ী আমার এই পাহাড়ে অশান্তির কারণ। এখন আমি বলি যে আমার এই পাহাড়কে যদি শান্ত করতে চায়, শৃঙ্খলা আনতে চায়, সুইজারল্যান্ড কিংবা কাশ্মীর কিংবা কোনো উন্নত রাষ্ট্র, এই সিঙ্গাপুরের মতো যদি এই অঞ্চলটাকে আমরা যদি গড়ে তুলতে চাই, তাহলে আমি মনে করি যে আমাদের মধ্যে যে জাতিতে জাতিতে ভেদাভেদ রয়েছে, এই যে আপনারা চাকমা বললে চিনেন, চাকমা ছাড়া অন্য কাউকে চিনেন না। এই যে চাকমার একচ্ছত্র আধিপত্য এই পাহাড়ে, এটা এই পাহাড়ের যে সমস্ত জাতিগোষ্ঠী আছে ওরা মানতে পারছে না। মানতে পারছে না বলে আগে ছিল শান্তি বাহিনী, এখন শান্তি বাহিনীর পাশাপাশি আরো অনেক বাহিনী তৈরি হয়ে গেছে। এখন 6 থেকে 7টা বাহিনী আছে এখন পাহাড়ে। কেন? 2রা ডিসেম্বর 97 সালে তো চুক্তি হয়ে গেছে, তাহলে তো শান্তি আসার কথা, নামেই ছিল শান্তি চুক্তি। তাহলে শান্তি চুক্তি হওয়ার পরে এত অশান্তি হচ্ছে কেন? এই অশান্তি হওয়ার একমাত্র কারণ এই যে জাতিতে জাতিতে ভেদাভেদ, সকল জাতিকে এখানে প্রায়োরিটি দেওয়া হয় নাই। এই কারণে এই সুযোগটা নিয়ে আমার পার্শ্ববর্তী দেশ ভারত আমাদেরকে ইন্ধন দিচ্ছে, আমাদেরকে প্যাট্রোনাইজ করছে।
আমাদেরকে ফুসলিয়ে আপনার অস্ত্র ধরার জন্য বাধ্য করছে। এখন আপনারা সকলে জানেন, পাহাড় মানে অশান্তি, পাহাড়ি জাতি, পাহাড়ে যারা আছে ওরা নাকি সন্ত্রাসী, এরা মানুষের মাংস খায়, নানান মানে নেরেটিভ এই সমতলে ভাইদের কাছে আছে। এখন আমি আপনাদের কাছে এই যে মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাই, আমার এই পাহাড় থেকে চাকমা নামক জাতি যে একচ্ছত্রভাবে এই যে সমতলে যেমন ফেসিস্ট হাসিনা একচ্ছত্র আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছে না, ওরা আধিপত্য রেখেছে। আমার এই পাহাড়েও চাকমা জাতিরা অন্যান্য জাতিসত্তাগুলোর উপরে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে রেখেছে, যার কারণে এই একচ্ছত্র আধিপত্য মানতে চাচ্ছে না, কিন্তু অস্ত্রের মুখে পড়ে, অস্ত্রের ভয়ে ওরা আওয়াজ করছে না, ওরা শব্দ করছে না। যারা ওদের বিরুদ্ধে করছে, ওদের বিপক্ষে কথা বলছে, ওদের কণ্ঠরোধ করছে, কণ্ঠরোধ সাইবার বুলিং করছে, আর সাইবার বুলিং বলেন হেনস্থা করে যখন পারছে না, ওদেরকে প্রাণনাশ করছে। এই যে এ ধরনের হাজার হাজার মানে মেধাবী শিক্ষার্থী এই তাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে জীবন দিতে হয়েছে। আমি চাই আমার এই পাহাড় থেকে দ্বিতীয় কোনো ভাই জীবন দিতে না হয় মতো, দ্বিতীয় কোনো মা তার বাবাকে তার সন্তান যাতে করে হারানোর দায়ে তার যাতে শোকাহত হতে না হয়, আমি এটা চাই। আমি চাই 2000 বিপ্লবের সরকার, বিগত সরকারগুলো এগুলো নিয়ে কেউ কাজ করেনি। আমি চাই যাতে করে আমার এই সরকার, 24-এর বিপ্লবের সরকার এটা নিয়ে কাজ করবে। সন্তু লারমা পন্থী জেএসএস এর অনেক নেতা পাহাড় এই যে ভারতে বসে ওরা সরাসরি আপনার ওরা প্রেস ব্রিফিং দেয়, ওরা দিল্লির হস্তক্ষেপ চায় আমার এই পাহাড়কে দখল নেওয়ার জন্য। কেন রে ভাই, তোমরা কি বাংলাদেশি না? আমরা সবাই তো বাংলাদেশি। তাহলে দিল্লির হস্তক্ষেপ চাইবো কেন? আমি হস্তক্ষেপ চাইবো সরকারের কাছে, আমি দাবি জানাবো সরকারের কাছে। সরকারের কাছে দাবি না জানিয়ে কেন আমি দিল্লির সরকারের কাছে, মোদির কাছে আমি কেন সরকারের দাবি জানাবো? দাবি জানাচ্ছে এই কারণে এরা এই দেশকে ধারণ করে না। সবাইকে বলছি না আমি, চাকমা জাতি সবাই না, যারা কিনা উগ্র আপনার এই যে জেএসএস পন্থী ভারতের তাবেদারি করে বেড়ায়, ওরাই এই Bangladesh কে ধারণ করে না।